শরীফ ওসমান হাদিকে শুক্রবার দিন সেই গুলি করার পর যদিও মানে কী বলে যদি ভিন্ন দিকের গোলাদে থাকা আমরা মানে আমি ঠিক এটি সময় মতো জানি নাই কিন্তু তারপর থেকে যখনই জেনেছি পুরোটা রাত ধরে আমি আপনাকে আসলে ফলো করছিলাম যে আপনি প্রথম সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে তারা আসলে কোন জায়গায় আছেন কোন জায়গা থেকে পালাতে চেষ্টা করছেন বা পালাতে চেষ্টা করছেন কিনা ক্রমাগতভাবে স্ট্যাটাস দিয়ে গেছেন আমার প্রশ্ন যে তথ্য আপনার কাছে থাকলেও সেই তথ্য কি বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এটা কাজ করবেন তাদের কাছে ছিল না নাকি তারা আপনার কাছে তথ্য দিয়েই তারা খালাস হয়েছে বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার সাহেব আহ আসলে পালানোর বিস্তারিত গল্প এবং এই যে সরবরাহ করার যে বিষয়টা আছে আমি আপনাকে বেশ মজার একটা কথা বলি আমাকে আহ গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় না এটা অনেকেই মনে করেন যে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় বা বিষয়টা এমন না আগে আমার গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল এখনো গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স আছে এবং আমার যখন কোথাও কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য আমি তাদেরকে রিচ আউট করি তাদেরকে রিকোয়েস্ট করি যে এই বিষয়ে কোনো ইনফরমেশন জানার সুযোগ আছে কিনা অথবা তারা যদি মনে করেন যে তারা কোনো কিছু একটা পলিটিক্যাল কারণে করতে পারছেন না দে ডু শেয়ার উইথ মি সামটাইমস যে হ্যাঁ এটাকে এভাবে করলে হয়তো বেটার হয় তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপর আমাকে অ্যাক্ট করতে হবে উইটাও না নর্মালি কোনো তথ্য পেলে আমাকে ওইটা ভেরিফাই করতে হয় আমাকে এটা কয়েকটা সোর্সের মাধ্যমে আমাকে ওটা যাচাই করতে হয় তো আমি কোন তথ্য পেলাম সেটাকে আমি ভেরিফাই করব না না করেই আমি জাম্প করব যে এটাই হচ্ছে কনক্লুশন দ বাস্তবতা এরকম আমি করি না এটা আমার পক্ষে করা সম্ভব না এটা হচ্ছে একটা ক্লারিফিকেশন সেকেন্ড হচ্ছে যদি আপনি আমার ইয়াটে একটু বলেন মানে আপনি যে তথ্যগুলি পাইতেছেন সেই তথ্যগুলি কি বাংলাদেশের যাদের ભરার কথা এইটা দিয়ে আবার আমি আমি তথ্য আমি যে তথ্যগুলো সেদিন পাচ্ছিলাম এখন ইউ আন্ডারস্ট্যান্ড আমরা যখন কাজ করি এই ধরনের অনুসন্ধানে সাংবাদিকতা নিয়ে যখন আমরা কাজ করতে হয় আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় রাখতে হয় বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমাদের পরিচয় থাকে এই লোকদের মধ্যে কেউ কেউ হয়তো হতে হতে পারে পারে অফিসার আন্ডার ওয়ার্ল্ডের সাথে রিলেটেড এরকম কোন লোকজন কেউ হতে পারে আপনার অন্য পার্টির লোকজন কেউ হয়তো সরকারের ভেতরে কোন লোকজন নট নেসেসারিলি যে ইন্টেলিজেন্স এর লোকজন অথবা সিকিউরিটি ফোর্স এর লোকজনই দিচ্ছে এখন হয়তো এখানে এমন লোকজন আছেন যাদের পক্ষে এই তথ্যের ভিত্তিতে অ্যাক্ট করা সম্ভব হচ্ছে না এবং আমার জন্য এই ছেলেটাকে চিনতে সময় লেগেছে

কথা মানে জুমান নামাজের আধা জুমান নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল ব্যাটারি চালিত রিক্সা করে উনি যাচ্ছেন একটা মোটর সাইকেলে করে ওনাকে গুলি করে দেওয়া হচ্ছে সেইটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তারপরে

এবং আমরা যখন এখন ইউ আন্ডারস্ট্যান্ড সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে তো একটা হায়ার আর্কি মেনটেন করতে হয় তাদের প্রসেস আছে তাদের প্রসেস ফ্লো ফলো করতে হয় আমার কাছে যখন কোনো কিছু আসে আমার তো ধরেন আরো দশটা হ্যান্ড আছে আরো বিশটা হ্যান্ড আছে আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে রান করে আমি চেক করি যে এটা আসলে কি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আমি অ্যাসেস করে দেন আই রান ইট তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা ওরকম না হ্যাঁ অফকোর্স এই ছেলেটাকে যখন সাত ঘন্টা আমরা পাঁচ ঘন্টা পরে যখন জানা গেছে যে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে তখন বাই দ্যাট টাইম হি হ্যাজ প্রিটি মাছ লেভ দ্য কান্ট্রি কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোর্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোর্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে এই ছেলেটাকে অনেক ধরে ফলো করা হয়েছে এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে হাদিকে যখন সে ফায়ার করে তার পেছনে তখন সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল যে ব্যাকআপ টিমের কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয় ওইখানে তারা আপনার স্মোক মিরর ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায় তো এই জিনিসগুলা তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন আই হোপ দেয়ার ওয়ার্কিং মলি মানে অন ভেরি সিরিয়াস স্কিল আমি যেটা শুনতে পাচ্ছি দ্য ভেরি সিরিয়াস অ্যাপ তো এরকম একটা ঘটনা আশা করি তারা ভবিষ্যতে আর যেন না ঘটে এটা এটা ঘটা না সর্বোচ্চ সর্বোচ্চ আমি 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 শুধু ভবিষ্যতের ক্ষেত্রে ক্ষেত্রে আগে আমি শুধু দুইটা জিনিস একটু ক্লিয়ার হতে চাই একটা জিনিস হচ্ছে এটা মার্ডারের ক্ষেত্রে আমি যতদূর জানি যার যেই থানার জুরিশ এ পড়বে তাদের কাউরি জিজ্ঞেস করতে হয় না হোমি সাইটের ক্ষেত্রে কাউরই জিজ্ঞেস করতে হয় না প্রসিডিং প্রসিডিং শুরু করতে এবং শুক্র শনিবার ঈদের দিন পূজার দিন এর কোনো কিছু আসলে যারা কোনো একটা হত্যা বা হত্যা প্রচেষ্টার ক্ষেত্রে যারা দায়িত্বে থাকেন তাদের ক্ষেত্রে এটার কোনো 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 এক্সকিউজ নাই কিন্তু আমরা দেখছি যে নড়তে চড়তে উপদেষ্টারা এসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা মানে বাঘের উপরে টাগ তাকে সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ন্ত্রণে নাই মানে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি আমরা রিভেন উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনুস লিখতে দেখবো আসলে সত্যি কথা যিনি ঘুমায় থাকেন যিনি কিছু চোখে থাকেন না কারণ হচ্ছে আপনি লিখতেছে এখানে এখানে আমি আপনাকে একটা বলি খালেদ ভাই এখানে আমাকে একটু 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 সময় দেন আমি আমি আপনাকে একটু বলি যেটা বেসিক্যালি হয়েছে যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরে কিছু সরকার মুর্তজা ভাই যেমন বলছিলেন যে এখানে অনেকগুলা উইং আছে অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে এটার ভেতরে এটা খুবই সত্যি কথা যে সরকারের ভেতরে যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো করে একটা সরকার পরিচালনার অবস্থা করা হয়েছে এখানে বিভিন্ন মতে বিভিন্ন আদর্শের লোকজন এখানে আছেন এবং এর মধ্যে এমন কিছু লোকজন আছেন যারা হয়তো কোনো মতাদর্শের না তারা তাদেরকে জাস্ট নিয়াই হয়েছে সামনে আপনার কুমিরের বাচ্চার মতো প্রেজেন্ট করার জন্য এরকম তিন থেকে চারজন উপদেষ্টা আছেন এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত কিছু হয় যত কিছু হয় যে সরকারের হয়তো একটা চেয়ার ভেঙে গেছে ওই উপদেষ্টার দোষ কোথাও হয় তো কোনো আপনার বিদেশে কোনো একটা শ্রমিক পা পিছলে পড়ে গেছে সেটাও আরেক উপদেষ্টার দোষ কোথাও এক

ফোন তো যেটা বলছিলাম যে ধরনের আপনার উপদেশটার উপরে তারা নিয়ে আসছে কিছু আপনার সহকারী টাইপের লোকজন অথবা

যত দোষ মোস্তফা সরার ফারুকির তুমি যত রকমের অপকর্মের দোষ ওই যে ওই আপনার স্টুডেন্ট অ্যাডভাইজার মাহফুজ পেছনে যারা যারা নিজেদেরকে এমন এমন মিনিস্ট্রিতে রেখেছেন যে সামনে আসতে হয় না গণপূর্ত মন্ত্রণালয় শিক্ষা তারপরে আবার আপনার পাওয়ারে আছে একটা এই লোকগুলা তারা যা করেছে এটা আমার মনে হয় তারা খুব ভালো করে জানেন যে তারা কি কি করেছেন সরকারের ভিতরে থেকে এবং এখনো তাদের কারা কি কোথায় কি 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 করে চলেছেন এই যে আপনি একটা আপনি স্বরাষ্ট্র প্রদেশ ওখানে বসে আছেন এই ভদ্রলোকের সচিবটা কি একটু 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 খোঁজ খবর নেন এই যে তার সচিবের আপনার পলিটিকাল যে অ্যাফিলিয়েশনটা কি উপদেষ্টা সাহেবের যে সহকারী আছেন ওই সহকারীর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি সে আগে স্টুডেন্ট অবস্থাতে সে আপনি একটা লোককে চারিদিক দিয়ে ঘিরে ধরে রাখছেন আপনার এরকম লোকজনের এবং আপনি আশা করতেছেন যে এই বয়স্ক একজন সাবেক জেনারেল সাহেব উনি সবকিছু উল্টা দিবে ব্যাপারটা তো এরকম না

আমার কথা হলে আমি কথার কথার মানে জনক গোলাম কথা আমি শুনতে চাই কিন্তু আমি শুধু একটু জিজ্ঞেস করবো আপনার কাছে কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস কি করেন আসলে মানে মানে এই উপদেষ্টা ব্যর্থ এই উপদেশটা পারে না এই উপদেশটা করে নাই আমি প্রিটিশিওর কারণ আমি এই মডেলটা জানি হাসিনার শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া এই হাদির মৃত্যুর পরে এই গোয়েন্দা সংস্থাগুলি যে মুভ করে নাই বা করছে কিনা যে জবাব দিয়ে চাইতেছে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের দায় উনি অ্যাক্ট করে নাই আপনি কি মনে করেন এই রুটিন চেঞ্জ হইছে প্রাইম মিনিস্টারের কার্যালয় থেকে ডিবি অফিসে বা ঢাকার কমিশনারের কবে যে এটা লয়ে মুভ করো তারপর আর মুভ করবে আপনি কি মনে এটা চেঞ্জ হইছে তাহলে ভাই আপনি আপনি গোয়েন্দা সংস্থাগুলোকে আসলে এখন ফাংশনাল অবস্থায় আছে আপনি কি জানেন যে তারা ফাংশনাল অবস্থায় আছে কিনা অথবা তাদেরকে যে তাদের যে অ্যাক্টিভিটিস সাধারণভাবে যে তারা অ্যাক্টিভিটিস করা দরকার তাদের অ্যাক্টিভিটিসগুলো করতে আপনি যে ধরনের কোঅপারেশন লাগে সে ধরনের কোঅপারেশন কি তারা পাচ্ছে সরকার প্রধান তো তাদেরকে এনাবলি করতেছেন না অথবা যখন তার কাছে খারাপ লাগতেছে যে আনিস আলমগীরকে ধরে নিয়ে আসো যাও একদম হাসি